ফেনী শর্শদী ইউনিয়নে ফেনী জেলা শহীদ জিয়া প্রজন্ম দল দুস্থ ও শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন শহীদ জিয়া প্রজন্ম দলের ফেনী জেলা সভাপতি দাউদুল ইসলাম আকাশ, ছাত্রদল নেতা দেলোয়ার হোসেন সওদাগর, জিয়া প্রজন্ম দলের মোহাম্মদ জাকারিয়া, মোহাম্মদ মমিন ভূঁইয়া, আজহারুল ইসলাম সাইদ দীপু সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় দাউদুল ইসলাম আকাশ বলেন, শহীদ জিয়া প্রজন্ম দলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক মজুমদার মুন্না ভাইয়ের পক্ষ থেকে আমরা আজকের এই প্রোগ্রামটি বাস্তবায়ন করেছি। সবসময় মানুষের জন্য কাজ করে যাব এবং ভবিষ্যতেও এই ধরনের প্রোগ্রাম পরিচালনা করব।
আমাদের এই ইউনিয়নের কর্ণধার এবং কি আমাদের এই ইউনিয়নের কৃতি সন্তান, আমাদের এই ওয়ার্ডের কৃতি সন্তান, উনি আমাদের বাংলা জাতীয়তাবাদী দল বিএনপির জন্য অনেক নির্যাতিত, সাতত্রিশটা মামলার আসামি, প্লাস ক্রস ফায়ারে খুনি জানে আলমের কারণে উনি দেশ ছাড়া হয়ে গেছিল, নিজাম হাজারী সহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাকে হয়াত দিছে, উনি এসছে, উনি আমার বড় ভাই, উনি আমার ইউনিয়নের অভিভাবক। দিতেছি আপনাদেরকে, সবাই ওনার জন্য দোয়া করবেন।
আব্দুল হক, কামাল, আলাম,
এ হাসানিয়া তুই ফুফুরে ডাকলে বা ও দিয়ে লাগতো দুমার দাতা হচ্ছে না কি সো ভাই ডাইরেক্ট বাঁতে বাহ
নুর আলম, বুদামিয়া কে,
আইয়ে না আইয়ে না
জয়নাল,
তো তো আমি জান না আমি জান না।
না না না, কাসেম, ও আচ্ছা, কাসেম মিয়া,
ওদিকে তাকান, ওদিকে।
এদিকে ওদিকে তাক, ওদিকে তাক, চলো না, ইন্টারভিউ সব।